আল কাউসারের মধ্যে। পবিত্র কোরআনের এই একটি সূরা পৃথিবীর সকল সুপার কম্পিউটারকেও ফেল করবে। বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটার বিশ সেকেন্ডে দুই লাখ ট্রিলিয়ন গণনা একাই করে ফেলতে পারে এবং গবেষকরা বলছেন একশো জিবি স্পিডে ডেটা ট্রান্সফার করার ক্ষমতা রয়েছে এই সুপার কম্পিউটারের। তবে কোরআনে পাকের মধ্যে সূরা আল কাউসারে বিদ্যমান গাণিতিক কোডিং এর সামনে এই অত্যাধুনিক সুপার কম্পিউটার কিছুই না। সূরা আল কাউসার হল কোরআনুল কারিমের সবচেয়ে ছোট সূরা। কোরআনের এই ছোট্ট সূরাটিতে মোট দশটি শব্দ রয়েছে, যার প্রথম আয়াতে মোট দশটি অক্ষর রয়েছে। তেমনি দ্বিতীয় আয়াতেও অক্ষরের সংখ্যা মোট দশটি এবং শেষ আয়াতেও দশটি অক্ষর রয়েছে। যে সকল অক্ষর বা হরফ এই সূরার মধ্যে মাত্র একবার করে এসেছে তার সংখ্যাও দশ। এই সূরাটির মধ্যে যে অক্ষরটি সবচেয়ে বেশিবার এসেছে সেটি হচ্ছে আলিফ, যা মোট দশ বার এসেছে। এই সূরাটির প্রত্যেকটি আয়াতের শেষ হয়েছে একটি অক্ষর দ্বারা, সেটা হচ্ছে আরবি হরফ র, যা আরবি হরফ সমূহের মধ্যে দশতম হরফ। কোরআনের যে সকল সূরা এই র অক্ষর দ্বারা শেষ হয়েছে তার সংখ্যাও দশ, যার মধ্যে সূরা আল কাউসার সর্বশেষ সূরা। এই সূরাটি তিনটি আয়াতের প্রত্যেকটি আয়াতের দ্বিতীয় শব্দটির শেষ অক্ষর হচ্ছে কাফ এবং এই কাফওয়ালা তিনটি শব্দের মোট হরফের সংখ্যাও মোট দশ। যেমনটা আগে বলা হয়েছে যে এই সূরাটির প্রতিটি আয়াতের দ্বিতীয় শব্দের শেষে কাফ হরফটি রয়েছে এবং প্রতিটি আয়াতের শেষ অক্ষর হচ্ছে র। এবার বোঝার বিষয় হচ্ছে এই যে কাফ অক্ষরটির সংখ্যাগত মান হচ্ছে বিশ এবং রা অক্ষরটির সংখ্যাগত মান হচ্ছে দুইশো। এখন আমরা যদি দুইশোকে বিশ দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হবে দশ। কোরআনের সকল সূরার মতো সূরা আল কাউসারের শুরুতেও বিসমিল্লাহির রহমানির রাহিম আছে। দেখা যায় বিসমিল্লাহির রহমানির রাহিম এই বাক্যটির মোট অক্ষরসমূহের মাঝখানে র হরফটি রয়েছে, যার সিরিয়াল হচ্ছে দশতম, যেখানে বিসমিল্লাহ শব্দের মধ্যে হরফের সংখ্যাও দশ। পুরো কোরআন শরীফে অর্থাৎ সূরা আল কদরে রা অক্ষরটি এসেছে মোট দশ বার, যেখানে সূরা আল কদরের শুরুও কিন্তু ইন্না শব্দ দিয়ে হয়েছে এবং দ্বিতীয় সূরা সূরা আল কাউসার, যার প্রতিটি আয়াতের শুরুই হয়েছে ইন্না শব্দ দ্বারা। এই দুইটা সূরার মাঝে ইন্না দিয়ে শুরু হয়েছে এমন আয়াতের সংখ্যাও মোট দশ। এছাড়াও সূরা আল কদর এর শেষ আয়াত থেকে নিয়ে সূরা আল কাউসার এর প্রথম আয়াত পর্যন্ত মাঝখানে যতগুলো সূরার যত আয়াত রয়েছে তার মধ্যে এমন শব্দ মাত্র দশটি রয়েছে যার শুরু হয়েছে রা হরফ দিয়ে।
কোরআনের সাতানব্বই নম্বর সূরা সূরা আল কদর এর শুরু আলিফ দিয়ে, এবং এই সূরার মোট এমন দশটি শব্দ রয়েছে যার শুরু হয়েছে আলিফ দ্বারা। এই সূরা করে দিবে যদি আপনি এই বিষয়ে ভাবতে শুরু করেন। এজন্যই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মাজিদে বলেন, আমি আমার বান্দার প্রতি যা কিছু নাজিল করেছি, যদি তোমাদের এর মাঝে কোনো সন্দেহ থাকে তাহলে এর মতো করে এমনই একটা সূরা বানিয়ে নিয়ে আসো না। আল্লাহ তাআলা আমাদের কিয়ামতের দিন হাউজে কাউসারের মধ্যে শুধুমাত্র হাউজে কাউসারের এক গ্লাস পানি আপনাকে পুরো কিয়ামতের ময়দানের পিপাসার হাত থেকে রক্ষা করবে, পরিপূর্ণ প্রশান্তি দান করবে। সেই হাউজে কাউসারের মালিক মুহাম্মদুর রাসূল।